আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুবই অল্প সময় এক মিনিট বা দুই মিনিটের ভিতরে তিরিশ প্লাস ফ্রেন্ড করবেন। এই সিস্টেম যারা জানেন তো জানেনই, যারা জানেন না শুধু তাদের জন্য সিস্টেমটা, যাতে খুব সহজেই আপনারা তিরিশ প্লাস ফ্রেন্ড করতে পারেন। আর আরেকটা জিনিস পারলে দেখাই দেবো, মানে দেখাই দেবো আমি এখানে যে কীভাবে সাসপেন্ডটা কমাবেন। মানে এমনিতে কিন্তু আইডি খুলে রাখলে দেখা যাচ্ছে একশোটা খুলে রাখলে বিশ তিরিশটার মিনিটে অনায়াসে সাসপেন্ড হয়ে যাচ্ছে বর্তমানে, কারণ সাসপেন্ড বেশি হচ্ছে। তো এটাও একটু দেখাই দেবো আমি। তো প্রথমে আইডিতে ঢুকবেন। আমি যেহেতু আইডি খুলে রাখছি এই জন্য আমার ঢুকে দেখা লাগতেছে। আপনারা যখন করবেন তখন শুরুতে এগুলো করে নেবেন। তো আপনারা কী করবেন, আইডিতে প্রোফাইল পিক আর কভার পিকটা দিয়ে নেবেন। আমি দিয়ে নিয়েছি, কিন্তু ভিডিও তো বড় করবো না, এই জন্য জাস্ট দেখানোর জন্যে, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট এটা দেখাই দেবো, শুধু শুধু ভিডিও বড় করে লাভ নাই। তো আপনারা প্রোফাইল পিক আর কভার পিকটা দিয়ে নেবেন। তারপর এরকম রিলস অপশনে যাবেন, মানে ভিডিওর অপশনে যাওয়ার পর আপনি রিলসে এরকম দুই তিনটা রিলসে লাইক দিয়ে নেবেন। লাইক দেওয়ার পর একটা এরকম করে শেয়ার করবেন, প্রোফাইলে শেয়ার করবেন। আমি আর আগে করে রাখছিলাম একটা, এই দেখেন এটা শেয়ার হয়েছে কিন্তু, এরকম করে শেয়ার করবেন একটা, তাহলেই হবে। তাহলে কী হবে, আপনার আইডিগুলো সাসপেন্ড কম হবে। তো মেইন যে জিনিসটা, কীভাবে কম সময়ের ভিতরে ফ্রেন্ড বাড়াবেন, এই সিস্টেমটা আমি দেখা দিই এখন। তো জন্য আমি একটা লিঙ্ক দিব আপনাদের, ঠিক আছে? এই লিঙ্কটা আপনি এই সার্চ বারে যায় সার্চ করবেন। লিঙ্ক সার্চ করলে দেখবেন একটা আইডি আসবে সবার উপরে, এই আইডিতে ঢুকবেন। ঢোকার পর দেখেন এখানে যে ফলোয়ারটা আছে, ফলোয়ার লিস্টে ঢুকবেন। ফলোয়ার লিস্টে যে আইডিগুলো আছে এই আইডিতে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, এগুলো পাঠাইলে অ্যাকসেপ্ট হবে না। আপনি কি করবেন, এখান থেকে নিচে যাবেন। নিচে কেন যাবেন, কারণ উপরে যে আইডিগুলো আছে সবগুলো নিউ আইডি, এগুলোতে ফ্রেন্ড নাই। এগুলো ওপেন করে দেখবেন কোনো ফ্রেন্ড নাই এগুলোতে, সব নিউ আইডি মাত্র ক্রিয়েট করা। তো আপনি নিচে যাবেন, নিচে যাই যে কোনো একটা আইডি ওপেন করবেন, যেগুলোতে তিরিশ প্লাস ফ্রেন্ড আছে সেগুলোতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ঠিক আছে? মানে ফলোয়ার লিস্টে কোনো রিকোয়েস্ট পাঠাবেন না। ফলোয়ার লিস্টে যে আইডিগুলো আছে এখান থেকে একটা আইডি যে কোনো একটা ইচ্ছা মতো ওপেন করে নেবেন, যেগুলো তিরিশ প্লাস ফ্রেন্ড আছে। তো আমি একটা ওপেন করে দেখি কোনটাতে আছে। নিচে যাবেন, অ্যাভেলেবল, যেমন ধরেন এটাই আছে। তো তারপর কী করবেন, আপনি সি অল ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। তো এখানে যে আইডিগুলো আছে সবগুলোতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন আপনি। দেখবেন ইজিলি এগুলো অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে এখনই, খুব দ্রুত এগুলা হয়ে যাবে, একেবারে সহজ। দেখেন পাঠানো কিন্তু হয়ে গেছে। এরকম আইডি আপনি এখানে অ্যাভেলেবল পাবেন। যেমন আর যদি নিচে যাই দেখবেন আরও আছে। তো আপনি কী করবেন, এই আইডিগুলো ভিতরে ঢুকে সি অল ফ্রেন্ডে যায় আপনারা এরকম করে অ্যাড পাঠাবেন, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। এরকম করে আমি একটু ব্যাক যাই, ব্যাক যাই দেখাই আপনাদের যে ফ্রেন্ড হয়েছে কিনা।
আপনারা কিন্তু দেখছেন শুরুতে আমার কিন্তু কোনো ফ্রেন্ড আসছিল না, আমি যদি রিফ্রেশ মারি দেখবেন অনায়াসে কিন্তু পনেরোটা হয়ে গেছে, আরও হবে। আপনি যে ফ্রেন্ড রিকোয়েস্টে ঢুকেন এখানে দেখবেন আপনার কাছেও অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, আপনি চাইলে এগুলো কনফার্ম করতে পারেন। তো এই প্যারা নিয়ে লাভ নাই, আপনি ওরকম করে রিকোয়েস্ট পাঠাবেন, দেখবেন অনায়াসে এখান থেকে আপনার তিরিশটা হয়ে গেছে। আপনি এখান থেকে চল্লিশটা পঞ্চাশটার মতো পাঠান, ইজিলি হয়ে যাবে এটা তিরিশটা, একেবারে ইজি সিস্টেম এটা। তো বোঝানোর ক্ষেত্রে ভিডিওটা একটু লম্বা হয়ে গেলো, সব কিছু বুঝিয়ে দিলাম এই জন্যে। আপনি তখন অ্যাকচুয়ালি কাজটা করবেন, এক মিনিট টাইমও লাগবে না। কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট তিরিশটা বা চল্লিশটা পাঠাতে কতক্ষণ সময় লাগবে আর? এই দেখেন আর হয়ে গেছে, পনেরোটা ছিল সতেরোটা হয়ে গেছে, মানে এক মিনিট সময় লাগবে না, তিরিশ প্লাস ফ্রেন্ড হয়ে যাবে একেবারে খুব কম সময়ে। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে ইনবক্স করবেন, আমি এই জিনিসটা বুঝাই দিব। একটা জিনিস মাথায় রাখবেন যে ফলোয়ার লিস্টে যে আইডিগুলো আছে সেই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, সেই আইডিগুলোর ভিতরের দিকে যে ফ্রেন্ডগুলো আছে সেগুলোতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, তাহলেই হবে।